সে মানিনি। মাগো তুমি এত আপন পূর্বে বুঝিনি, বাজান গো সামনে আইসা বসেন, বারবার বলতেছি দাঁড়ায় রয়েছেন, পরিবেশটা খারাপ দেখা যায়। মাগো তুমি এত আপন পূর্বে বুঝিনি, ছোট্টবেলা তোমার কত আদেশে মানিনি। মাগো তোমার হাতের পরশ পেলে যায় গো মুসিবত, তোমার হাতের পরশ পেলে যায় গো মুসিবত, তোমারই চরণ তলে তোমারই কদম তলে রয়েছে জান্নাত, তোমারই কদম তলে রয়েছে জান্নাত।
বেশি লোক
এই মা, মারে কোনোদিন কষ্ট দিতে নাই। মাকে সবসময়, বাবাকে সবসময়, বাবা মা যে আদেশগুলি আপনাকে দিবে ওই আদেশের বাহিরে কোনো কিছু করলেই কিন্তু সন্তান ঘূর্ণিপাকে বিপদে পড়ে। ওই যে হার কিসি বালা মুসিবত যেটাকে বলা হয়, তোমার হাতের পরশ পেলে যাইব মুসিবত, হার কিসি বালা মুসিবত। যদি মার হাতের পরশ বা মার চুয়া যদি আপনার দিকে নজর একবার, মা সুদৃষ্টি নজর ভালো পড়া যায় একবার যদি কোনো সন্তানের উপরে, তার হার কিসি বালা মুসিবত দূর হয়ে যায়। সুবহানাল্লাহ। কয় না, কয় না, সুবহানাল্লাহ কন লাগে মাঝে মাঝে, নাহলে তো জোশটা উঠে না। এই জোশটা উঠাইতে অনেক সময় লাগে, অনেক সাধনার ব্যাপার, বুঝেননি? তে সাধনা এমন একটা জিনিস, এটা একটা জিনিস হারায় গেলে গা, এটা উদ্ধার করতে অনেক সময় লাগে, অনেক সময় লাগে। 80 বছর পরেও কিন্তু পাইছিল না ফিরিয়া, কেলা পাইছিল 80 বছর পরে, হ্যাঁ যৌবন ফিরিয়া আইছে, এলা ফিরিয়া পাইছে। তো এটা যদি আপনার এভাবে থাকে তাহলে কিন্তু ফিরিয়া পাওয়া যায়, কারণ এনে তো হাকিকত, কারণ এটা তরিকতের মাহফিল ভান্ডার শরীফ, তাই না? তাজুল শাহ বাবার স্মরণে হাবিবুল বশর, মজিবুল বশর, শফিউল বশর, রহমান বাবা ভান্ডারী। বাবার নাম শুনলে তো কয় বাবা, তাই না? কিন্তু বাবা কোন বাবা? 7 জন বাবা আছে। এক বাবা হইছে আদম, আদি পিতা, আমরার পিতা আব্বা। আরেকজন কেলা শ্বশুর আব্বা, হেলার কে কোন যে ভাই সাহেব কিরম আছে? হ্যাঁ, তো হে না আব্বা ডাকলে পরে আমরা বাবা ডাহি, হেন্দে পরে কয় দেখ কয়। আরেকজন চাচা শ্বশুর যদি 8 জন তাই তো কাম হয়েছে, হিন্দে 8টা বাপ বাপ আছে না? মনে কি আপনারা মানুন না মানুন না?
আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, বাবা উনি কি পিতা না? উনিও পিতা। ইব্রাহিম খলিলুল্লাহর আব্বার নাম কি ছিল? কি ছিল? আজর। আজর আছিল। এ কিন্তু মূর্তি বানায় ব্যস্ত, এরা কিন্তু মুসলমান ছিল না, পরে মুসলমান হইছে। এখন যদি আপনি ইব্রাহিম খলিলুল্লাহর যে কাহিনী এটি কইলে এটা কিচ্ছা কাহিনী, এটা ভাল লাগে না, কয় না? ওইটা কিচ্ছা কাহিনী, এটা ভালো লাগে না। ইব্রাহিম খলিলুল্লাহর নাম লইলে কয় এটা কিচ্ছা কাহিনী। যে কোনো একটা টানবেন, একটা সাহাবায়ে কেরামের একটা আলাপ আনবেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আছে না? ওদের যদি একটা আলাপ টাইনা আনেন, তারপরে কয় এটা কি কিচ্ছা কাহিনী, কয় কিচ্ছা কাহিনী শোনার সময় আমরা নাই, এই কিচ্ছা কাহিনী শোনার সময় নাই। ও দুনিয়ার মুসলমান, একবার শুনে রাখো, আবু বকর, উমর, আলী, উসমান প্রধান কি প্রধান? চারজন কি প্রধান? তারা চারজন কি? নবীজির যুগে চারজন কি ছিল?
13 জন খলিফা,
হ্যাঁ, কোন যে মাঝে মাঝে তেসনাকে বুঝন যেত যে না, এটা তো দেয়া যায়। হ্যাঁ, প্রধান খলিফা ছিল।
4 জন প্রধান খলিফা।
কার কি দায়িত্ব ছিল? এবং চার প্রধান্য ফেরেশতা। ফেরেশতা কিরকম ফেরেশতা দেখেন, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, এর উপরে আর আসমান নাই। সাতটা স্তর বৈজ্ঞানিক প্রযুক্তি, তাই না? বৈজ্ঞানিক প্রযুক্তি সাতটা স্তর আছে। এরপরে ইল্লিম মোকাম, এরপরে আলমে নাসুত, আলমে কালক, আলমে রোরা, এরপরে সে বলে অমিয়া কুরআনুম মাজিদ ফিহা খালুবান, এই কোরআন তোমার বাড়ি কোথায় বলো? তখন বলছিল আমার বাড়ি ফিহে লৌহে মাহফুজ। কোরআনে কি বলছিল? ফিহে লৌহে মাহফুজ।
মুহে মাহফুজ।
আলাপটি মাঝে যদি কিছু বোঝা না যায়, এই আলাপ করন যেত না। আমার আলাপের ধরনটি একটু অন্যরকম, আমার আলাপের সিস্টেমটি হলো একটু অন্যরকম, বুঝতে হবে একটু গভীর মনোযোগ দিয়া। আর যদি না বুঝেন গো সর্বনাশ সর্বনাশ। বুঝলে অনেক কিছু, না বুঝলে কিছু করার নাই। ইশারায় বলবো রে ভাই, ইশারায় বলবো।
একটা কথা আছে না, যে এনামুদ্দিন মদনী সাহেব আমরা মৌলানা সাহেব বলছিল যে বাবা তার বোধ বালা, মা বালা তার গায়ে বালা তার বাছুর বালা, দুধ বালা তার ঘি, আছে না? কইনি? শুনছেন নি এটা আপনারা? এটা কিন্তু এনামুদ্দিন মদনের সাহেবের একটা বাক্য। আসলেই কথাটা সত্য, এখন পাইতাছে প্রকাশ যে বাপ বালা তার ফুত বালা, মা বালা তার ঝি, গায়ে ভালা তার বাছুর বালা, দুধ বালা গণয় আর দুধটা, হ্যাঁ, দুধ বালা তার ঘি ঘিটাও ভালো হয়। তাই আলাপ বুঝতে হবে গভীরে। আমি কিন্তু ইশারায় কথা কই, আমি কিন্তু এত বাঙ্গিয়া সুরিয়া কইতাম না। এই যে কয় না যে একটা কথা যে কওনে আলা যেমন তেমন বুঝনে আলার, এই যে বুঝবেন গে। আমি কিন্তু এই ভাই দেন, কারণ আমার ওয়াজের ধারাটা একটু ব্যতিক্রম, ভেজাল আছে। আমার ওয়াজের সিস্টেমটা একটু একটু ব্যতিক্রম হবে। কিরকম ব্যতিক্রম হবে এটা বুঝতে হবে। কারণ চারজন এরপরে বালহুম ইয়া কোরআন মাজিদ ফিহা কালুবালা, হে কোরআন তোমার বাড়ি কোথায়? কিন্তু কোরআন হাদিসের বাহিরে তো কিছু বলা যাইব না, তাই না? তখন বলছে কোরআনের পাক জবানে। আচ্ছা, কোরআনের কি জবান আছে? একটা কালি লেখছে আল্লাহ এত সুন্দর করে, এরপরে কোরআনের জবান খুলে গেছে, জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ যখন জিজ্ঞেস করছে বাল হুম ইয়া কোরআন মাজিদ ফিহা কালু বালা, বলো তোমার বাড়ি কোথায়? তখন কোরআনের পাক জবানে কি বলছিল? ফিহে লৌহে মাহফুজ, আমার বাড়ি হইল লৌহে মাহফুজ। এরপরে হইল ইল্লি মুকাম, এরপরে হইল আলমে বরজখ। মরার পরে মানুষটি যে জায়গায় যায়, মরার পরে যে দেশটা, এই দেশটার নাম কি? আলমে বরজখ। বুঝেন তো? আলমে বরজখ মানে মরার পরে মানুষটি যেখানে যায় এই জায়গাটার নাম হচ্ছে আলমে বরজখ। এই আলমে বরজখ এর উপরে সুবহানাল্লাহ আমি কয়ে দিতাম না, আমার এই অভ্যাস নাই, দরার লাগে বলা কইব না, এই অভ্যাস আমার নাই যে জোরে কহেন লাগে বলা বুঝে বুঝে কইব না এরা। হ্যাঁ, যার যে ব্যথা আছে সেই ব্যথা যদি বুঝে লাই তো তুই এমনি কিতা কইব আইতে থাকবো। কইয়া সময় নষ্ট করতাম না, কইয়া সময় নষ্ট করতাম না। একবারই বলছি, যেখানে সুবহানাল্লাহ বলার বলবে, যেখানে আলহামদুলিল্লাহ বলার বলবে, আর যেখানে নাউজুবিল্লাহ বলার বলবে, তাই না? তাই আপনারা বুঝে বুঝে কইন যে আমি আর কইতাম না। এই আলমে বরজখের উপরে, আলমে বরজখের উপরে, আলমে কুরসি, আলমে কুরসির উপরে আল্লাহর আরশ মুআল্লা, আল্লাহর আরশ মুআল্লার ডাইন পাশে হইল আলমে রুহাতের জগৎ। জোরে কোন বাবা, বাজান গো, ওয়াজ কি শুনবেন? নতুন ওয়াজ কিছু নাই, সব হইল পুরান, সবই পুরান ওয়াজ। একটু আগে কইছিলাম না যে হুজুরে তো বয়ান তো এটাই করবো, নামাজ পড়ে রোজা রাখো এটাই করবো। তো ইডি যারা নামাজ রোজা ইবাদত বন্দিগি হজ যাকাত টুপি দাড়ি আজকাল ডিলা কুলুপ পাগড়ি পশিদা ফরজে আইন হালাল হারাম সবকিছু বাচ্চা চলতেছে, মা বাবার আদেশ পালন করতেছে, তাইলে এই বেটার লাগে যদি ঠিক মতো হে পরে দৌড়িয়ে লায়, এর লাগে আর জীবনে ওয়াজ শোনন লাগতো না। আর যার ডেলি সমস্যা, ডেলি নামাজও যাইতাছে না, ডেলি মিথ্যা কথা বলতেছে, এই ব্যক্তির জন্য ডেলি ওয়াজ শোনন লাগবো। এই কারণে মাহফিল কে লাগে যে তুমি তো মিছা কথা কও, এর লাগে না মাহফিলটা দিছি যদি একটু ভালো হয়।
ভালো এইটাই।
হ্যাঁ, ওয়াজ শুনিয়া যদি একটু কর্মে আইসা পড়ে, তাহলে আল্লাহর নামটা কি বৃদ্ধি?
হ্যাঁ, এইটাই।
আপনি আমাকে সৃষ্টি করার উদ্দেশ্য কি? আল্লাহর নাম। এমত অবস্থায় চারজন ফেরেশতা, আমার কথাটা কোন জায়গায় ছিল? বাংলা ওয়াজ বুঝেন তো, বাংলা ওয়াজ মাঝে মাঝে তো আরবি টানান লাগে যে এই যে হিলাল লাগে। এমত অবস্থায় এই চারজন ফেরেশতা, ফেরেশতা কারা, কাদেরকে বলা হয়? দেখেন বাজান গো, আমরা পানির মাঝে সাঁতার কাটিনি, পানির সাঁতার কাটিনি, পানির মাঝে সাঁতার কাটি কিসের উপরে পড়তেই?
পানি।
হাকি কি বুঝতে হবে? হায় রে, না বুঝলে সর্বনাশ। হাতের পরে পায়ের ভরে আমরা পানির মাঝে সাঁতার কাটি, দেহটাকে বাসায় রাখি। হারুত মারুত আর পানির ফান চারজন প্রধান্য ফেরেশতা। হায় রে, কয়নি আল্লাহর কুদরতি, কুদরতি, এই যে কুদরতি পায়া, চারটে পায়া আছে পৃথিবীর মধ্যস্থলে আন্যা বসায় দিবে, তারপরে হাসন নাসর বিচার হবে। সেদিন আল্লাহ হবে ওয়াহিদুল কাহার, বিচার হবে কর্ম অনুসারে, তাই না? কে কি কর্ম করছো? অন যদি কোন আল্লাহ গো আমি নামাজ পড়ছি না, আমি নামাজ পড়ছি না, রোজা রাখছি না, আল্লাহ গো একটু সুযোগ দেন, এখন সময়টা পাইছি, আল্লাহর কসম কায়া কইতাছি নামাজটা পড়ি। সিধা হইব মন কাম হইব, হেন গেলে কাম হইব? আর সুযোগ নাই, সুযোগ নাই রে। তাই দুনিয়াতে থাকতে আপনাকে পাঠাইছে কিছু সুযোগের জন্য, কিছু কামাইয়ের জন্য, কিছু এবাদতের জন্য। সহি সালামতে যেভাবে পাঠাইছে আপনাকে সেইভাবে নিয়ে যাওয়ার জন্য, তাই না? আপনাকে যেভাবে পাঠাইছে শূন্য হাতে পাঠাইছে না, আবার শূন্য হাতে চলে যাবেন। মাঝে কি আপনাকে পাঠানোর উদ্দেশ্য কি? দুইটা বিষয় আপনার সাথে যাবে। দুইটা বিষয় কি কি জানেন কি কেউ? দুইটা জিনিস মরার পরে যে দুইটা জিনিস আপনার সঙ্গে যাবে, সঙ্গী হবে, সে দুইটা কি?
ইমান আর আমল।
ইমান আর আমল। আলহামদুলিল্লাহ, বাহ, আপনারা বুঝতেছেন, এইবার বোঝা গেছে, এইবার বুঝেছি। ইমান আর আমল, এই দুইটা জিনিস যাবে। একটা হয়েছে ইমান আর একটা হইল আমল। আপনি কি কি আমল করছেন আর ইমানটা ঠিক করিয়া কি কি আমল না।